নদী ভাঙনে বিলীনের পথে নোয়াখালীর চেয়ারম্যান ঘাট। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হাতিয়া ও নিঝুম দ্বীপে যাতায়াতের প্রধান মাধ্যম এ চেয়ারম্যান ঘাট। মেঘনার অব্যাহত ভাঙনে নদীগর্ভে বিলীন হচ্ছে দক্ষিণাঞ্চলের মাছ ক্রয় বিক্রয়ের জন্য প্রসিদ্ধ ঘাটটি। লাখো মানুষের জীবন জীবিকা রক্ষায় ঘাটটি সংরক্ষণের দাবি স্থানীয়দের। আলাউদ্দিন শিবলুর তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় প্রায় ছয় লাখ মানুষের বসবাস। প্রতিদিন চেয়ারম্যান ঘাট থেকে সি ট্রাক, ট্রলার ও স্পিডবোটে হাতিয়া, নিঝুমদ্বীপ, ভোলা, মনপুরা সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন দ্বীপ ও চরে চলাচল করে লাখো মানুষ। তবে গত দুই মাসে তীব্র ভাঙনে নদীতে বিলীন হয়েছে চেয়ারম্যান ঘাটের প্রায় তিনশো মিটার অংশ। এতে বন্ধের পথে ঘাট সংলগ্ন মাছের আড়ত।
ঘাটটি যদি ভেঙে যায় আমরা ব্যবসায়ীরা অসহায় হয়ে যাব। এই ঘাটটি গত এক মাসে তিন থেকে চারশো ফিট প্রায় ভেঙে গেছে।
আমাদের এটা যদি বিলীন হয়ে যায় তাহলে এই এলাকার প্রায় দুই থেকে আড়াই লক্ষ লোকের কর্মস্থান শেষ হয়ে যাবে।
সরকারি পক্ষ থেকে রক্ষা না করা হয় তাহলে মানুষ ঘর বাড়ি ভেঙ্গে চুরে সব চুরমার হয়ে যাবে।
ঘাট বিলীন হয়ে যায় তাহলে তো সবাই কর্মহীন হয়ে যাবে।
সরকার আমাদেরকে একটু সহযোগিতা করে, এই শত শত কোটি টাকার সম্পদ বেঁচে যাবে আর মানুষজন উপকৃত হবে।
শুধু চেয়ারম্যান ঘাটই নয়, ভাঙনে অস্তিত্ব সংকটে হরণী ইউনিয়নও।
আমরা একটা প্যাকেজ করে আমরা জিও ব্যাগ পালানোর উদ্যোগ নিয়েছি, কিন্তু আমাদের তাই হবে না। কিন্তু আমরা সরকারের থেকে স্থায়ীভাবে আমরা এই ভাঙ্গন রোধ চাই।
ভাঙন রোধে জরুরি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
সিডিএসপি ফাইভ প্রকল্পের আওতায় ফিজিবিলিটি স্টাডি চলমান রয়েছে। তো এই প্রকল্পের আওতায় আশা করছি সেখানে স্থায়ী এবং টেকসই প্রতিরক্ষা কার্যক্রম গ্রহণ করা সম্ভব হবে।
মানচিত্র থেকে হারিয়ে যাওয়ার শঙ্কা জানিয়ে ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি হাতিয়ার হরণী ও সানন্দি ইউনিয়নের লাখো বাসিন্দার। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.